আসসালামু আলাইকুম, অবস্থান করছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা নইমিয়ার দইয়ের বাজারে। তো আজকে দইয়ের দাম সম্পর্কে জানাবো এবং কি বিস্তারিত যত কিছু আছে সব কিছু বিষয়ে আজকে জানাবো। পুরো বাংলাদেশ কিন্তু এই হাট এখন চিনে জানে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোকজন আসে দই খাইতে। আজকেও কিন্তু বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে লোকজন আসছিল দই খাইতে। তো দইয়ের দরদাম আজকে কেমন যাইতেছে, কিভাবে আসবেন বিস্তারিত সবকিছু এই ভিডিওতে দেখাবো। তো সবাই দেখতেই থাকুন পুরো ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু দই উঠেছে আজকের হাটে। তো প্রত্যেক হাটে এই হাটে দই বিক্রি হয় আপনার বিশ থেকে পঁচিশ মণ করে। এই যে আমাদের বড় ভাইয়ের
আমাদের মোষের দই নেওয়ার অনেক দূরের থেকে নেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দই ভালো বেড়া নেন ভাই।
হাটের ভিতরে কিন্তু সব থেকে সুন্দর দই হচ্ছে আমাদের এই বড় ভাইয়ের। হ্যাঁ, ওনার মতো দই আসলে কেউ দিতে পারে না, একদম অরিজিনাল খাঁটি মহিষের দই।
ও ভাই খালি দেড়শো টাকা ন গামছা বান্ধা দই পানি হলে একবার গামছা বান্ধা দই পানি।
এই যে ভাই, কি গামছা বান্ধা দই না? কতটুকু আনছিলেন আজকে ভাই?
ও ভাই আজ আমি ষাট কেজি আনছিলাম, পঞ্চাশ কেজি বেচা না পানি
ষাট কেজি আজকে কিন্তু আনছিলেন, পঞ্চাশ কেজি কিন্তু অলরেডি বিক্রি করছেন, আর দশ কেজি দই আছে শুধু এই যে এই তাওয়াটা। এই যে ওনার কিন্তু হ্যাঁ
এ দেন একবারে অরিজিনাল দই, এক ফোঁটা পানি একবারে শূন্য দই। ও দাদা
একদম শুকনা দই, এক ফোঁটা পানি নাই। এই যে এদিকেও কিন্তু বিক্রি হচ্ছে। ভাই আপনি কত করে বিক্রি করতেছেন আজকে?
ভাই এমনি দিতেছে,
সস্তা।
এক কেজি। তাই আমার চাচা কাছে বেড়াবেড়ি করে ঢেলা। ভাইয়ের দই গুলো সুন্দর আছে কিন্তু।
এই যে এদিকেও কিন্তু বিক্রি হচ্ছে। ভাই কতটুকু দিচ্ছেন?
ও ভাই দুইশো
দুই কেজি। কত করে?
বিশ টাকা বাজার।
বিশ টাকা, একশো বিশ টাকা না ভাই? হাত দিয়ে ধরেন না ভাই,
ও ভাই না ধরলে তাহলে মশা লাগে না, অপরিষ্কার দেখা যায়।
একশো বিশ টাকা করে দিচ্ছেন কিন্তু আজকে।
ঢাকায় থাকি, ঢাকাতে জব করি।
জি।
আমি অনেক লাইভ দেখেছি যে এখানে অনেক ভালো দই পাওয়া যায়। আমি ইনকাম ট্যাক্সের সেক্টরে জব করি, এই জন্য দেখতে আসছি এবং দই খাবো এবং দই সাথে করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি অ্যাট ফার্স্ট এই প্রথম?
ঠিক আছে, এই প্রথম এসেছি এবং আমি ফেসবুক অনেক জায়গায় দেখেছি এটা জনপ্রিয় একটি হাট, সেই সুবাদে আমি এসেছি যাতে এখান থেকে দই নিয়ে যেতে পারি, ঢাকার মানুষদেরকে খাওয়াইতে পারি, তারা যেন এখানে আসতে পারে। ধন্যবাদ।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আসছি ঢাকা পল্টন থেকে, আমার আমি এখানে জব করি, ইনকাম ট্যাক্সের সেক্টরে জব করি, ওইখান থেকে আসছি। অনেক শুনেছি যে এখানে ভালো দই পাওয়া যায়, সেই সুবাদে আসা। এখান থেকে দই আমি নিয়ে যাব, আমার বসও বলেছে খাবো এবং নিয়েও যাব। জি ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কই থেকে আসছে ওনারা?
ঢাকা থেকে। তো শুনলেনই আপনারা, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে লোকজন আসে দই খাইতে। আজকে কিন্তু বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে দই খাইতে।
খালি বলুন আনু আমরা কি তুমি আমরা কি তুমি এটা বেচা হয়েছে আল্লাহ।
ওই দই যদি না চলে আর চাপা চাপার মধ্যে ঠিকই চলবে।